তো আজকে শুরুটা সকালবেলা এরকমই হয়েছিল, মানে আজকে বলতে গতকালকে। আর দেখতেই পাচ্ছ এখানে রুদ্র পড়তে বসেছে, একদম পড়াশোনা করে না বন্ধুরা, শুধু ফাঁকি মারে। তা ওকে মা শিউলি এখন যেহেতু আছে, মা তো পড়তে বসায়, প্লাস ওর দিদিমণি আছে, স্কুলে যাচ্ছে, যাই হোক তাও পড়তে বসেছে। আর বুনুর কাছে বর্ষা, এই বর্ষা বলছি মানে বর্ষার কাছে গেছিলো হচ্ছে শিউলি আজকে, মা একটু খাবার পাঠিয়েছিল।
দেখো ও আমার টুপিটা নিয়ে নিয়েছে, ও পরবে বলে।
তুমি যখন রোদে থাকবে সব ভিডিওতে রোদে থাকবে না।
দেখো
দাও দাও, রোদে কষ্ট পাবে সোনা, দিয়ে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
তুমি কি করবে, টুপি পরবা? হ্যাঁ, দাদাকে বলবা তারা টুপি কিনে আনতে লাল কালারের।
আর বাবাকে বলবো টুপি আনতে, লাল কালার, টকটকে লাল একদম। দিয়ে দাও এখন।
দাও, আসো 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 আসো, মাংস খাবো তো আমরা, মাংস।
দেবে না।
ডাকতে ডাকতেই চলে আসি
তা কি করবো
হনুমানের মতন।
হনুমানের মতন কেন? কাচো কাচো
হয়তো রং উঠছে, কত স্নান করি তাও রং
তো উঠু। মানুষের গা দিয়ে রং ওটা তো শাড়ি দিয়ে
ময়লা তো ময়লা।
ময়লা না, ময়লা আলাদা।
মানুষ তো গিরগিটি, তাহলে কিন্তু একটা শাড়ি তো গিরগিটি না
একশো বার একশো বার না, শাড়িও হয়ে যায় গিরগিটি। প্রথম প্রথম কদিন গিরগিটি থাকে।
তোর মতন বল।
হ্যাঁ।
একদম ঠিক ধরেছিস।
কি করিতেছ? How sweet, কি সুন্দর দেখতে লাগছে তোমায়, একদম মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ঘরের কাজ করলেই মিষ্টি লাগে।
ইয়ে মা, মিষ্টি লাগছে তা কি বলবো, তা বলবো না যে মিষ্টি লাগছে না।
হুম, কালকে কথাগুলো বলবো,
সুইটু, কি কালকের কথা?
ওই যে যেগুলো বলছিলে রাত্রিবেলা,
কেন কেন তোমাকে কি বলতে বলেছি? ওটা তোমার আর আমার পার্সোনাল কথা।
কালকে ঝগড়া করতে করতে কি বলেছে রাত্রিবেলায় বলবো?
বেশ করেছি বলেছি।
কালকে রাতে খুব ঝগড়া করেছে আমার সাথে। কি কি
বলো বৈশাখী যা কাল রাতে আমাকে কথা শোনালো ঝগড়া করতে করতে, কি ঝগড়া শুনিয়েছি বলো,
যে বৈশাখীর আর বেঁচে থাকার ইচ্ছা নেই,
একটু জোরে বলো, শুনতে পাবে না পাবলিকে।
বৈশাখীর আর বেঁচে থাকার ইচ্ছা নেই। ওর বেঁচে ওর যা জীবনে শখ ছিল, গাড়ি বাড়ি তো ওর আছেই, আর একটা কি যেন বললো, রিল্যাক্স এনজয় সবকিছু ও পেয়ে গেছে। এখন শুধু আমাকে চাই, মানে ও কথাটা পুরোটা বলতে পারিনি, আমি পুরোটা বলে দিচ্ছি। ও এখন চাই আমাকে কষ্ট দিতে, ও মরে যেতে।
তোমায় কষ্ট দিতে একদম মিথ্যা কথা বলবো না। না গো বন্ধুরা, মিথ্যা কথা বলছে তোমাদের। আমি বলেছি আমি চাই
স্বাভাবিক, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি ভালো থাকবো?
তুমি ভালো থাকো, আনন্দে থাকো, আমি এটা বলিনি।
কখনোই না, কখনোই না। যাদের জীবনে, আমি বলছি যাদের জীবনে সঙ্গী নেই, যেসব হাজবেন্ড ওয়াইফ একা লাইফ লিড করে, মানে হাজবেন্ড মারা গেছে বা ওয়াইফ মারা গেছে, তেমনি আমার বাবাই খুব ভালো আছে, খুব বেটার আছে, নয় দিনের শেষে কোথাও মনে হয় যে তার জীবন সঙ্গী একটা থাকলে মনের কিছু কথা বয়স্ক শেয়ার।
দাঁড়াও কথাটা বলতে দাও। ভাগ্যবানের তো বউ মরে না, কথাই আছে।
না, সবাই তাই না, যারা যারা পরকীয়া করে তাদের জন্য ঠিক আছে, তারা ভাগ্যবান মনে করে নিজেকে। যাদের আছে
আরে ওর বাবার এখন বয়স হয়ে গেছে, নব্বইয়ের কাছে বয়স। যেটা মেন কথা সেটা বলো।
তাহলে আজকে যদি আজকে যদি ওর কিছু হয়ে যায়
অত আমি বলেছি দাঁড়াও, আমি বলেছি তোমার জীবনে অনেক কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, জীবনে সুখ শান্তি তুমি অনেক দিক থেকে বঞ্চিত হয়ে গেছো। যে অত্যাচার, যে শারীরিক এবং মানসিক যে অত্যাচার তুমি আজকে পেয়ে এসছো বিগত পাস্টে, মানে অতীতে, আমি চাই সেখান থেকে তুমি এখন যে জায়গায় ভগবান এনেছে, ভালো থাকো, আনন্দে থাকো, সুখে থাকো। আমি সবসময় তোমার মুখে হাসি ফোটাতে চাই। আজকে তোমরা অনেকে কমেন্টস করো, এই মেয়ে মেয়ে বিয়ে, সমকামী বিয়ে, একটা ছেলে হলে ভালো হতো, একটা ছেলের সাথে বিয়ে করে তো দেখলো কি ভালোই যে হলো, বরং
আর তা বলে এটা নয় যে আমি ছেলের ছেলের সঙ্গে প্রতারণা হয়েছি বলে একটা মেয়ের হাত ধরেছি, কখনোই না।
না। ও আমাকে আগে থাকতেই পছন্দ করতো। যারা যারা আমাদের লাভ স্টোরিটা দেখেছো এই চ্যানেলে তারা তো জানোই।
কারণ এখনকার যুগে দাঁড়িয়ে এখনো মেয়ে মেয়ে রিলেশনটাকে অনেকে মানছে না। আজ থেকে বারো বছর আগে অনেক আলাদা ছিল জিনিসটা, অনেক আলাদা ছিল।
হ্যাঁ সে তো ঠিকই। তো সেখানে দাঁড়িয়েও অনেক বেটার আছে আমার সাথে, সেটা তো তোমরা দেখতেই পাও।
আবার সে জায়গায় দাঁড়িয়ে যখন বলছিলাম যে তাহলে বারো বছর আগে কেন আমার হাত ধরে ভালোবাসা, মানে যখন ও বললো না না বাবা, সেই সময় নিয়ে গেলে তোমার মা বাবাও মানতো না, আমার মা বাবাও মানতো না।
দেখো এখন আমাদের, আমার বাবা মাও মানতো না, কারণ তখন ইন্ডিয়াতে আইন বেরোয়নি সমকামীদের নিয়ে। এখন তো ইন্ডিয়াতে আইন বেরিয়ে গেছে, বুক ফুলিয়ে রাস্তা দিয়ে চলতে পারবো, কেউ কিছু বললে তার নামে অনেক কিছু লিগালি স্টেপ নেওয়া যাবে, অনেক আইন বেরিয়ে গেছে। কারণ আমাদের যে উকিলের সাথে পরামর্শ করা বা করি, বা যে আমাদের ধরো ঘরোয়া উকিল, সবসময় তো কথা হচ্ছে, কারণ উনি হাইকোর্টের উকিল আমাদের কৃষ্ণনগর না কলকাতার, তো সেখানে দাঁড়িয়ে উনি আমাদের খুবই হেল্প করে, হেল্পফুল। আর সমকামীদের নিয়ে তো একটা আইন বেরিয়েইছে, তোমরা তো জানোই সেটা, সেটা নতুন করে বলার তো আর কিছু নেই। আর আজ থেকে বারো বছর আগে, মানে দু হাজার দশ এগারো বারো সালের কথা বলছি, তখন আমি ছোট, ও ছোট, তখন গিয়ে তো আরও কেস খেয়ে মরতাম। তারপরে বাড়ি থেকে মানতো না, সে অনেক রকম সমস্যা ছিল। তো যাই হোক, সেসব বাদ দাও। দেখো ভগবান যাকে যার কপালে যখন জোটাবে তখনই সেটা হবে, আমি এটা বিশ্বাস করি।
হুম, একদম।
ওর কপালে সুখ থাকলে কোনো কোনো কারুর সাধ্যই নেই সেই সুখ থেকে ওকে বঞ্চিত করতে।
তারপরে কি বলেছে শোনো, শাড়ি নিয়ে বলেছে, এটা আমার শুনে ভালো লেগেছে,
দেবো যেন ওকে শাড়ি, প্রচুর শাড়ি কিনে দিয়েছি,
যে যে তুমি শাড়ি পছন্দ করো আমি জানি, এটা আমার খুব মনে লেগেছে। তোমাকে হয়তো বকি, কিন্তু পরে দেখি যে না, ও তো শাড়ি ভালোবাসে, কিনো, জানি তুমি দিয়ে কিনে দেই, দিয়ে কিনে দিই না গো, আমাকে ভালো ভালো শাড়িও কিনে দেয়, এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না।
কিনুক কিনুক, ওটা প্রতিশ্রুতি দিয়েছি বন্ধুরা,
দিয়ে যাতে আমি কিছু না বলতে পারি তার আগেই বলছে হ্যাঁ তুমিও তাই আমাকে জামা কাপড় কিনে দাও।
একদম কিনে দেয় না।
আমি এই ঢাকেশ্বরী থেকে একটা জামা কবে থেকে কিনবো কিনবো করছি
তাহলে ক্যান্সেল ক্যান্সেল। এই কালকেই দুখানা প্যান্ট কিনে এনে দিলাম, জিজ্ঞাসা করো আমার সাইড করা পয়সা থেকে।
না গো, ইয়ার কি করলাম। এই কালকে একটা ঢাকেশ্বরী থেকে জামা কিনবো বন্ধুরা, কালকে ঢাকেশ্বরী থেকে একটা জামা নেব হাফাতা ডেনিমের, কবে থেকে বলছি, কারণ আমার হচ্ছে গরমে শার্ট নেই।
ওর তো যথেষ্ট প্যান্ট ছিল, নতুন নতুন প্যান্ট। আমি বলেছি একটা না দুটো তিনটে নিও, তোমার তো হাফ হাতা জামা নেই।
সত্যি কথা শোনো, ফুলাতা শার্ট আমার প্রচুর বন্ধুরা, মিথ্যে কথা না, এটা একদম সত্যি। ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে।
আর দিন দিন তো মোটা হয়ে যাচ্ছে। এই যে গত বছরের হাফ হাতা জামা, এখন এই বছর আর হয়নি, শুধু গরমে কদিন পড়েছে, ব্যাস হয়ে গেল শেষ।
এটা এখন দিয়ে দেবো লোককে, আর পড়তে পারছি না। তা বলো, বৈশাখী রাত্রিবেলা ঝগড়া করে এমন কথাই শোনালো, সে আর বলার মতন কথা নয়, সেটা বলো।
না সত্যিই তাই।
এগুলো ঝগড়া না, এগুলো হচ্ছে অভিমান, এগুলো এর মধ্যে যে কত ভালোবাসা আছে সেটা দেখতে পাচ্ছে না
হ্যাঁ তারপরে তারপরে আমাকে খুদ ধরতে বলেছে, আমিও কিছু বলেছি। এবার আমি তো ওর খুদগুলো তো আমি ভিডিওতে বলতে পারবো না, না বলা যাবে না তো, না আছে না, সেটা করো না, না সেটা কোনোদিনই বলবো না, সেটা কোনোদিনই বলবো না।
কেন বলো? কি খুদ বলো? আমি কি পরকিয়া করি নাকি, না অন্য মেয়ের সাথে শুই?
আমি দেখেছি আমাদের মধ্যে অনেকের, আমি শুনেওছি যে আমাদের
আমাদের সম্পর্কটা ভাঙার জন্য লোকে উঠে পড়ে লেগেছিল, অনেক ঝামেলা অশান্তি অনেক কিছু হয়েছিল, তোমরা তো সবাই জানো।
আর আমাদের মধ্যে আমাদের মধ্যে অনেকে আছে,
কিন্তু কি বলতো, কথাই আছে জানো তো, ভগবানের মার দুনিয়ার বার, ঈশ্বর যদি ঠেকাই তো কে কি করবে, এটাই হচ্ছে ব্যাপার।
তোমরা বলো আমাদের মধ্যেও অনেকে আছে যে একটা ঘরে মানে আমাদের মতন সংসার লাইফ লিড করেও তারা বাইরে অন্যরকম অন্য মেয়েদের সঙ্গে করছে।
পরকিয়া করে করে বেড়াচ্ছে,
আমাদের মধ্যেও আছে, যেমনি একটা ছেলে মেয়ের মধ্যে আছে তেমনি আমাদের মধ্যেও আছে। তো সে জায়গায় দাঁড়িয়ে নিঃসন্দেহে বৈশাখীও আমাকে চোখ বুজে বিশ্বাস করে, আমিও বৈশাখীকে চোখ বুজে বিশ্বাস করি। আমি মানে সেই জায়গায় দাঁড়িয়ে বৈশাখী আমাকে চোখ বুজে বিশ্বাস করে, আমিও চোখ বুজে ওকে বিশ্বাস করি, চোখ বুজেই বিশ্বাস করি। কারণ আমি এইটুকুনি জানি, চোখ খুলেও বিশ্বাস করি, আমি জানি যে ও কোনোদিন এটা করতে পারবে না, এইটুকুনি বিশ্বাস বা ভরসা আছে।
চোখ খুলে বিশ্বাস করো না।
আমাদের কোনো পার্সোনাল বলে নেই, সবার একটা পার্সোনাল ফোন থাকে, আমাদের সব ফোনই পার্সোনাল, কারোর কোনো ফোনই পার্সোনাল না।
আরে সব থেকে বড় কথা, আমাদের কোনো পার্সোনাল, এই তোমাদের বলি, তোমাদের একটা কথা বলি, আমি কেন ওকে অবিশ্বাস করব বলো? আর ওই বা আমায় কেন অবিশ্বাস করবে? কারণ আমাদের মধ্যে তো ভালোবাসার বন্ডিংটা ভীষণ ভালো।
বরঞ্চ ও রেগে যায়, ও একা আমাকে বেরোতে বললে আমি বেরোই না। সেদিন ফুচকা খাবে বললো,
হ্যাঁ, একা যদি কোথাও বেরোতে বলে, আমি তো একা বেরোতে পারি না তুমি ছাড়া, নে ভাই একটু ফুচকা খেতে যাবে, সেখানেও আমাকে পেছনে করে যেতে হবে, তাহলে রাগ হবে না কেন তুমি বলো?
কালকে ঢুকে ঢুকে বললো যাও।
আমাকে বলতে দাও, আমারও অনেক কথা আছে তোমাদের সাথে শেয়ার করি, তো সেগুলো হচ্ছে মেন কথা। তার ওখানে ও আমাকে অবিশ্বাস করবে, আমি ওকে অবিশ্বাস করবো কেন? আমাদের মধ্যে ভালোবাসার কোনো অভাব নেই, বিশ্বাসের কোনো অভাব নেই।
অনেকে লাগাতে চেয়েছিল যে তুমি যাকে বিয়ে করেছো সে যে একটা, হ্যাঁ,
একদম অনেকে আমাদের সংসারটা ভাঙতে চেয়েছিল, তাদের জেলাসি ফিল হয়েছিল আমাদেরকে আলাদা করার জন্য।
এবং গত বছর আমাদের মধ্যে বিশাল অশান্তি
কেন জানো?
তার কারণ একটাই, দেখছে যে আমরা এত ভালো আছি, আনন্দে আছি, সুখে শান্তিতে আছি। মানুষ তো সুখে শান্তিতে থাকাটা দেখতে পছন্দ করে না। কি করে অন্যের পাঁচ দেবো, কি করে অন্যের ক্ষতি করব, কি করে অন্যের সংসারে আগুন লাগাবো, সেই চিন্তাই তো করে। তো আমি এটুকুনি বলতে পারি, একটা ছেলে মেয়ে বিয়ে করে কতটা হ্যাপিনেস আছে বা কার সংসারে কি আমি বলতে পারবো না, কারণ আমি তাদের সংসার করতেও যাই না, আমি জানি না। কিন্তু আমি মন্দিরার বৈশাখী অবভিয়াসলি সবসময় আনন্দে হাসি খুশিতে আমার দিন কেটে যায়। দেখো একসাথে থাকতে গেলে ঝামেলা অশান্তি হবেই, ওর সাথেও আমার সেটা হয়, হয় না বলাটা ভুল, কিন্তু আমরা খুব আনন্দ করে প্রত্যেকটা দিন চলে যাই। আর এই সামনেই মিস্ত্রি লাগছে ঘরের, এখন বহুত চাপ মাথার ওপর, বহুত কাজ। কারণ তোমরা অনেক মানুষ বলেছিলে এত কিছু করো, এই করছো সেই করছো তাই করছো, ফ্ল্যাট কিনেছো, ফ্ল্যাটে কেন রং করো না, এই করো না।
এটা কালকে পরবা?
হ্যাঁ, না পড়ার কি আছে।
এটা কালকে নতুন প্যান্ট কিনে দিয়েছি, একটা পরছে আর একটা কিনে দিয়েছি।
এইটা নতুন প্যান্ট, আরও একটা কিনেছি, ওটা পরা হয়ে গেছে, এটা এখনো পরিনি, পরবো।
বাক্স ফেলে দিই কালকে জমা করে ব্যাগ দিয়ে দেবো।
হুম হুম
মা ব্যাগ, মা ব্যাগ প্যাক করে তুলবে।
কালকে থেকে সব গুছানো শুরু হবে, তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। যাই হোক বন্ধুরা, এই হলো ব্যাপার। তো আমি একটা কথাই বলবো, যারা আমাদেরকে অনেক কিছু ভাবো, অনেক কিছু কমেন্টস করো, তাদের উদ্দেশ্যে বলছি যে ভালো থাকা আর ভালোবাসা, বিশ্বাস করা সব কিন্তু আলাদা আলাদা একটা স্টেজ আছে। কারণ দেখো, ভালো লাগার সাথে ভালো থাকার কোনো সম্পর্ক নেই। মানুষ ভালোবাসা ভালো লাগাটা তো এক না, হাজারো মানুষকে তোমার ভালো লাগতেই পারে, আমারও তো এখনো কত মানুষকে ভালো লাগে, তাই বলে কি ভালোবাসি না?
ভালো লাগা ভালোবাসা এক নয়। ধুতে হবে।
না, এটা ধুতে হবে না, এটা তো সবে পড়লাম। আর দেখো, মানুষের একটা জিনিস আমি বুঝতে পেরে গেছি, জীবনে চলতে গেলে টাকা পয়সা জীবনে অবশ্যই দরকার, টাকা পয়সা ছাড়া চলতে পারবে না।
আমরা কিন্তু খারাপ দিনও কাটিয়ে এসেছি।
কিন্তু এমন একটা দিনও আমাদের গেছে যে খুবই কষ্টে গেছে, খুবই কষ্টে। কম বেশি এই চ্যানেলে অনেক ভিডিও গেছে, কারণ আজকে এই ইউটিউব চ্যানেলের দু বছর বয়স হয়ে গেল। তো সেখানে দাঁড়িয়ে অনেক কিছুই চড়াই উতরাই আমাদের মধ্যে দিয়েও গেছে। অনেক মানুষ চেষ্টা করেছে আমাদের সুখের সংসারে আগুন লাগাতে, কিন্তু কিছুটা ফাঁদে হয়তো পা দিয়েও ফেলেছিলাম এক সময়, কিন্তু বুঝতে পেরে গেছি যে না, এরা আমাদের ক্ষতি চায়, যে জন্য আমাদের আলাদা করতে চায়, কারণ এদের নিজেদের জীবনে কোনো হ্যাপিনেস নেই, সেই জন্য অন্যের সংসারে কারি করতে আসে। সেখানে দাঁড়িয়ে ও আমার এইসবই হচ্ছে সত্যি কথা কথা। আর এই যে আমি এখন শুয়ে শুয়ে তোমাদের সাথে কথা বলছি, আর ও হচ্ছে গুছাচ্ছে। আর এদিকে মায়া মমতা সিনেমা হচ্ছে জি বাংলায়, সিনেমা দেখছি বন্ধুরা।
এখন তো টিভি হয়ে গেছে, তোমরা জানো। টিভি আমাদের তো আগাগোড়াই ছিল। ব্যাপারটা বলি, কাজের চাপের জন্য আমাদের স্টার লাইনটা নেওয়া হয়েছিল, কিন্তু আবার কেটে দিয়েছিলাম, কারণ টিভি দেখা হয় না, ফালতু স্টার লাইনের টাকা গুনবো।
খেয়ে নি, তারপরে এগুলো আলমারিতে তুলতে হবে।
তা দেখলাম যে না, একটু মাইন্ড ফ্রেশের জন্য সব সময় তো আর ফোন, ক্যামেরা, রিল, শ্যুট এসব তো থাকে না, একটু বই মই দেখতেও ভালো লাগে, ওই জন্য আবার টিভিতে লাইনটা জুড়ে নিলাম। দিয়ে যে লাইক যে কাকার কাছে আমাদের লাইন, কাকা বলছে কতদিনের জন্য লাইন আবার আবার কবে কাটবো? বললাম না না কাকা এখন আর কাটবো না, তবে যেহেতু ঘরে মিস্ত্রি কাট লাগবে, হয়তো কটা দিন টিভিটা দেখা বন্ধ হবে, তবে লাইন কাটবো না,
তবে আমার স্বপ্ন এবার পূরণ হবে, আমার স্বপ্ন এবার পূরণ হবে। আর আমার স্বপ্ন হচ্ছে একটা বিশাল বড় টিভি, যেটা আমি এবার লাগাতে পারবো।
ওর মাথার উপরে লাগবো, ফ্ল্যাটের ঘর অনুযায়ী তো টিভিটা আমায় নিতে হবে।
হ্যাঁ ওই তো ওই জায়গায় পুরো ওই ওই মাপে আমি নিয়ে নেবো, আমি মাপ নিয়েই যাবো, ওই মাপে আমার টিভি।
ঠিক আছে, মায়া মমতা বই হচ্ছে, তুমি দেখো।
না, এই টিভিটা আমার ঘরে থাকবে আর ওইটা বাইরে থাকবে। রান্না করতে করতে সোফা কাম বেডে বসে বসে চা খেতে খেতে সন্ধ্যেবেলায় টিভি দেখবো।
তো যাই হোক, এই হলো ব্যাপার। ঠিক আছে
বিছানায় ভালো লাগে না সবসময়।
ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়া করে নি, চলো।
চলো চলো।
এই হলো ব্যাপার। তা তোমরা অনেকেই অনেক কিছু ভাবতে পারো, কমেন্টস করো, তাতে সত্যি কিছু আসে যায় না, কারণ মানুষের ভালোটাকে নিয়ে সবসময় চেষ্টা করো। আমার বাবা সবসময় বলে যে ভালো জিনিসকে গ্রহণ করার চেষ্টা করো, খারাপটাকে ছুঁড়ে ফেলে দেয়। তা ভালো যারা কমেন্ট করে তাদের কথা মানি চলি, খারাপ অনেকেই কমেন্ট করে, জাস্ট ফর শুনি দেখি, ইচ্ছা যদি মনে হয় রিপ্লাই করার করি, না হলে আর বললাম না ভাষাটা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করি, রাত হয়ে গেছে অনেক। এই বইটা শেষ করব, তারপরে এডিটিংয়ে বসবো, কারণ জি বাংলাতে মায়া মমতা বই হচ্ছে, আমার খুব ভালো লাগে বইটা। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, কারণ সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন আমি তোমাদের ভালোবাসা আশীর্বাদে ডাক্তারের ওষুধ খেয়ে টোটালি পুরো সুস্থ হয়ে গেছি, আর কোনো সমস্যা আপাতত নেই। হালকা একটু কাশি আছে, একদম হালকা, মানে কাশি না, একটু হালকা সেলেস আছে, সেটা না থাকার মতনই। তারও দুদিনের ওষুধ আছে, আশা রাখি সেটা খেলে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো।